হ্যালো, আমাদের লিফট এখন খুলে গেছে, আমি এখন নামবো। এই যে লিফট খুলে গেছে, লিফট থেকে নামছি। এই যে বারান্দা, এই যে লিফট থেকে বের হলাম। এর সামনে এই বাসার নতুন যে বাসা নিয়েছি, এটা একটা ফ্ল্যাট, এটা বারান্দা। এখন চাবি দিয়ে খুলবো। বাসার নতুন বাসার ড্রয়িং রুম, এই মেন গেট, দরজাতে ঢুকলাম। এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুম ভাড়াটে চলে যাওয়ার পরে আবার রুমটি কালার করা হয়েছে। এটা হলো ডাইনিং, আমরা এখন ডাইনিংয়ে যাচ্ছি। বিশাল বড় একটা ডাইনিং রুম। এই যে ডাইনিং রুমের পাশে একটা জানালা, এই যে ডাইনিং রুম, বিশাল বড় একটা ডাইনিং রুম, মানে ফুটবল খেলার মাঠ। ডাইনিং রুমের পাশে এটা হলো বাথরুম, কমন বাথরুম, একটা বাথরুম, কমন বাথরুম এটা। ডাইনিং রুমের পাশে বেডরুম। আমরা বেডরুমে প্রথম বেডরুমটিতে প্রবেশ করলাম। এই বেডরুম এখানে দশতলা, আমরা এখন দশতলা অবস্থান করছি। বাইরে এটা একটা জানলা, বেডরুমের একটা জানলা, এখানে একটি জানলা, দুইটি জানালা, একটি রুমে দুইটি জানালা। বাইরের বুড়িগঙ্গা নদীর লোকটা। এই যে বেডরুমটা আমি আবার দেখাচ্ছি। এই যে বেডরুম, আমরা বেডরুম থেকে এখন দ্বিতীয় যাচ্ছি। হ্যাঁ, তো এখানে একটি কিচেন দেখিয়ে রাখছি। কিচেনটা কত বড়, অনেক বড় একটা কিচেন, আধুনিক মানের টাইলস ফিটিংস। এই কিচেন, অ্যাডজাস্ট ফ্যান আছে, এখানে চুলা রাখবে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি মাস্টার বেড থেকে আরেকটি মাস্টার বেড। এই বেডরুম, এখানে একটি ক্যাবিনেটের মতো আছে, ওয়াল ক্যাবিনেটের মতো আছে এই রুমে একটি। এই যে ক্যাবিনেট, চাইলে তৈরি করা সম্ভব। এটি রুমটি মোটামুটি বড়। এখানে একটি জানলা আছে। এখানে একটি ওয়াশরুম, ওয়াশরুম, হাই কমেট। ভাড়াটে ছিল তো, তাই ওয়াশ করতে হবে। এখানে একটি ব্যালকনি বারান্দা, ওয়াও, সুন্দর একটি বারান্দা। এই ব্যালকনিটিতে দাঁড়ালে বাইরের লোকগুলো সুন্দরভাবে দেখা যায়, উপভোগ করা যায়। বুড়িগঙ্গা নদীর লোকটা নেওয়া যাবে। এই ছোট্ট একটি লেক পাশ দিয়ে গেছে, সোজা বুড়িগঙ্গা নদীতে চলে গেছে। এই যে সামনে বুড়িগঙ্গা নদী। ফ্রন্ট সাইড হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে সোজা ছাদে উঠে যাচ্ছি। এটা হলো 11 তলা, টপ ফ্লোর। এই যে ছাদে উঠে গেলাম, বিশাল ছাদ। এখানে কার আকাশ দেওয়া আছে। একটা ছাদ, এটা হলো দ্বিতীয় ছাদ। দ্বিতীয় ছাদ, ছাদের কিছু কাজ বাকি আছে, এগুলো এখানে ছোট্ট একটি ছাদ, এখানে একটি সিঁড়ি, তৃতীয় ছাদ, বিশাল বড় ছাদ।
এই ছাদ থেকে নিচের পুরা মেট্রো হাউজিং, বুড়িগঙ্গা নদী দেখা যায়। এই যে আমাদের বাসার নিচে ছাদ থেকে ভিডিও দেখাচ্ছি। এই যে সব।